আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। 16 জুলাই বুধবার বাংলার আকাশে আঘাত এনেছে লঘুচাপ, যার কারণে কিছু কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা চারটি সমুদ্র বন্দরে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করেছে আবহাওয়া অফিস। এদিকে বন্যা সতর্কীকরণ পূর্বাভাস অফিস জানিয়েছে, আগামী কয়েকদিন বন্যা পরিস্থিতি অবনতি হতে পারে দেশের বেশ কয়েকটি জেলা ও বিভাগে। কেমন থাকতে চলেছে 16 জুলাই বাংলার আবহাওয়া, সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুর বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরা রাজ্যের কোথায় কোন অবস্থা বিরাজমান থাকবে তার সবকিছু জানিয়ে দেব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে সেটিও জানিয়ে দিন। প্রিয় দর্শক, প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, আমরা 16 জুলাই বুধবার সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের দিকটাতে বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সময় আমরা দেখতে পাচ্ছি 10 মিলি, 11 মিলি, কিছু কিছু জায়গায় 12-13 মিলি পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে 10 মিলি, 11 মিলি, 12 মিলি পর্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে। এ সময় আমরা ভারতের দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা, 12-13 মিলিমিটার, কিছু কিছু জায়গায় 15-16 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। এ সময় কিন্তু আমরা দেখতে পাবো ময়মনসিংহ বিভাগের আকাশে হালকা পরিমাণে ভাসা মেঘ থাকবে, খুব একটা ভারী বৃষ্টি বা মেঘমালা থাকার সম্ভাবনা নেই ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা। সিলেট বিভাগের আকাশেও আমরা হালকা পরিসরে মেঘ দেখতে পাচ্ছি 2 মিলিমিটার, 3 মিলিমিটার এইভাবে, এবং খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও দেখতে পাচ্ছি না সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোতে। তবে এই সময় কিন্তু রংপুর বিভাগে আমরা 11 মিলি, 12 মিলি, 10 মিলি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে রংপুর, গাইবান্ধা, এদিকে কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, এদিকে দিনাজপুর এবং ঠাকুরগাঁও ও পঞ্চগড় জেলাগুলোতে। এ সময় কিন্তু প্রিয় দর্শক, ঢাকা বিভাগের আকাশটাতে খুব একটা ভারী মেঘ থাকবে না, হালকা পরিসরে মৌসুমি বায়ুর কারণে আকাশটা মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কম রয়েছে। খুলনা বিভাগের দিকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জায়গায় আকাশটা আবার পরিষ্কার রয়েছে। এদিকে কোটচাঁদপুর, মাগুরা, এদিকে বালাইকান্দি, পাংশা, আলমডাঙ্গা, দামুড়হুদা, কোটচাঁদপুর, এদিকে রয়েছে আপনার কুষ্টিয়া জেলাগুলোতে 10 মিলি, 12 মিলি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং অন্যান্য অঞ্চলেও দেখতে পাচ্ছি আকাশটা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন রয়েছে, তবে খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা এই জেলাগুলোর আকাশটাও কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, ভারী বৃষ্টি বা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এখান থেকে আমরা চট্টগ্রাম বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার, বৃষ্টিপাতের সম্ভাবনা এখান থেকে দেখা যাচ্ছে না। এদিকে রয়েছে আপনার চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলাগুলোর আকাশ মোটামুটি পরিষ্কার। তবে দুপুরের দিকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন আসবে এবং আমরা দুপুর 1টার দিকে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ সহ দেশের 8 বিভাগের 64 জেলার আকাশটাই আংশিক মেঘাচ্ছন্ন হয়ে যাবে। কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, বিশেষ করে রংপুরের দিকটাতে দেখতে পাচ্ছি 26 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি দেখাচ্ছে রাডারে। এদিকে রয়েছে এছাড়াও পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর জেলাগুলোতে কিন্তু মোটামুটি ভারী বৃষ্টিপাত 8 মিলি, 7 মিলি এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে আমরা রাজশাহী বিভাগের আকাশটা দুপুরের দিকে দেখতে পাচ্ছি মোটামুটি 6-7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে রয়েছে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এবং জয়পুরহাট জেলাগুলো। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক আমরা কিন্তু দেখতে পাবো এদিকে খুলনা বিভাগের আকাশটা আংশিক মেঘাচ্ছন্ন, আংশিক পরিষ্কার, মাঝে মাঝে বৃষ্টির উপলক্ষণ, মাঝে মাঝে আকাশটা ক্লিয়ার, এরকম একটা পরিস্থিতি বিরাজমান থাকবে। এদিকে রয়েছে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল এই জেলাগুলো। এছাড়াও প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের আকাশেও 2 মিলিমিটার সমপরিমাণ মেঘ থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে পটুয়াখালী, ভোলা, বরগুনা, এদিকে পিরোজপুর, ঝালকাঠি, বরিশাল জেলাগুলোতে। এ সময় চট্টগ্রাম বিভাগের আকাশেও হালকা পরিমাণ মেঘ থাকবে, ভারী বৃষ্টি না থাকলেও এখান থেকে রয়েছে চট্টগ্রাম, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, এদিকে চাঁদপুর, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি, কক্সবাজার জেলাগুলোতে 0.5, 0.6, কিছু কিছু জায়গায় 2 মিলি, 3 মিলি পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সময় কিন্তু আমরা ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশটাতেও আংশিক মেঘাচ্ছন্ন, আংশিক পরিষ্কার দেখতে পাচ্ছি। ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গেও কিন্তু আমরা হালকা পরিসরে মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। তবে এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলোতে কিন্তু মোটামুটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাই আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এখান থেকে কিন্তু আমরা দেখতে পাবো সিলেট এবং ময়মনসিংহ বিভাগের আকাশেও আংশিক মেঘ, আংশিক পরিষ্কার থাকার সম্ভাবনা। ঢাকা বিভাগের দিকটাতে দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর, এদিকে টাঙ্গাইল, নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর জেলাগুলোতে আকাশটা আংশিক পরিষ্কার, আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোতেও আকাশে মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে। তবে প্রিয় দর্শক, আমরা কিন্তু বিকালের দিকে দেখতে পাবো খুলনা বিভাগের আকাশে ভারী মেঘ এবং বজ্রসহ 9-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বিকালের দিকে। এদিকে ঢাকা বিভাগের আকাশটা একেবারেই মেঘাচ্ছন্ন, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 1 মিলিমিটার 2 মিলিমিটার এরকম। রাজশাহী বিভাগের আকাশে হালকা পরিসরে মেঘ থাকবে, খুব একটা ভারী মেঘ থাকবে না বিকালের দিকে, তবে হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু বিকালের দিকে থাকবেই। রংপুরের দিকে কিন্তু বিকালের দিকে 4-5 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ময়মনসিংহ বিভাগেও আমরা একই অবস্থা দেখতে পাচ্ছি, 2-3 মিলিমিটার হালকা পরিসরে বৃষ্টি থাকতে পারে। সিলেট বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে, তবে মৌসুমি বায়ুর কারণে আকাশে মেঘ থাকবে। ভারতের ত্রিপুরা রাজ্যেও আকাশে মেঘ থাকবে এবং চিটাগাং বিভাগের আকাশটাতেও মেঘ থাকবে এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এ সময় সমুদ্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে মৌসুমি বায়ুর কারণে কিন্তু একটা ঝড় ও দমকা হাওয়া বয়ে যাবে, যার কারণে এই সময় সমুদ্র ভ্রমণটা আর সুবিধাজনক হবে না, তাই সমুদ্র ভ্রমণ থেকে বিরত থাকতে হবে। প্রিয় দর্শক, সন্ধ্যা 7টার দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলার আকাশ আংশিক পরিষ্কার হওয়া শুরু করবে, তবে এদিকে বরিশাল, খুলনা এই জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থেকেই যাবে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চিটাগং, এদিকে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর সবগুলো জেলার আকাশ আংশিক পরিষ্কার হওয়া শুরু করবে। তবে প্রিয় দর্শক, আমরা কিন্তু রাত 10টার দিকে দেখতে পাবো বাংলার আকাশটা মোটামুটি পরিষ্কার হয়ে যাবে, বৃষ্টিপাতের সংখ্যা একেবারেই কমে যাবে। এদিকে সিলেটের দিকে আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের দিকে আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়া কিন্তু বাংলার আকাশটা একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে না। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি ইতিমধ্যেই সিলেট বিভাগের দিকে একটু ভারী মেঘ আনাগোনা খেলা করছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশটাও কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়া কিন্তু আমরা আসামের দিকটাতেও আকাশে হালকা পরিসরে মেঘ দেখতে পাচ্ছি। এদিকে কলকাতার দিকেও থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা, তবে ভারতের গভীরে যে লঘুচাপটা বিরাজমান রয়েছে সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এ সময় সমুদ্র মোটামুটি পরিষ্কার, সমুদ্রে হালকা পরিসরে মেঘ রয়েছে, তবে মৌসুমি বায়ু কিন্তু প্রবাহিত হচ্ছে, যার কারণে একটা ঝড়ো দমকা বাতাস বয়ে যাচ্ছে বাংলার উপর দিয়ে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।